ওকে, সো আবার রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে, আমরা তাহলে শুরু করি। সো আমরা তোমাদের সাথে হচ্ছে জাস্ট ক্রোমাটোগ্রাফির কিছু বেসিক নাম শেয়ার করতেছিলাম। আয়ন বিনিময় এই নীতির উপর কাজ করে আমাদের ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্রোমাটোগ্রাফি, আর আমাদের একটা ক্রোমাটোগ্রাফি হচ্ছে anion exchange chromatography, anion exchange chromatography. এই দুইটা ক্রোমাটোগ্রাফি হচ্ছে এই প্রপার্টির উপর কাজ করে। আরেকটা ক্রোমাটোগ্রাফি আছে, সেটা হচ্ছে আমাদের পরিব্যাপন পদ্ধতির উপর কাজ করে, সেটা হচ্ছে আমাদের জেল পারমিয়েশন ক্রোমাটোগ্রাফি, যেটা অ্যাকচুয়ালি পরিব্যাপন পদ্ধতির উপর কাজ করে, পরিব্যাপন পদ্ধতির উপর কাজ করে, সেটার নাম হচ্ছে জেল পারমিয়েশন ক্রোমাটোগ্রাফি। জাস্ট নামগুলো মনে রেখো তোমরা, এছাড়া আর এখান থেকে কিছু দরকার নেই। জেল পারমিয়েশন ক্রোমাটোগ্রাফি, এটা হচ্ছে পরিব্যাপন পদ্ধতির উপর কাজ করে। আর তুমি যদি আরেকটা ভাবে কাজ করতে পারে, সেটা হচ্ছে সচল দশার প্রকৃতির উপর। যেমন এখানে যদি ধরো গ্যাস ক্রোমাটোগ্রাফির কথা বলো, সেই গ্যাস ক্রোমাটোগ্রাফি মানে হচ্ছে এখানে সচল দশা হচ্ছে গ্যাস, শুধুমাত্র গ্যাস ক্রোমাটোগ্রাফি। সো গ্যাস ক্রোমাটোগ্রাফির দুইটা প্রপার্টি থাকতে পারে একটা। সো গ্যাস ক্রোমাটোগ্রাফির মধ্যে থাকতে পারে গ্যাস লিকুইড ক্রোমাটোগ্রাফি, হতে পারে আমাদের গ্যাস সলিড ক্রোমাটোগ্রাফি। সো এখানে গ্যাস ক্রোমাটোগ্রাফির এই যে প্রথম পার্টটা গ্যাস লিকুইড ক্রোমাটোগ্রাফি, এখানে <clears throat> gas ক্রোমাটোগ্রাফি, গ্যাস এই পার্টটা হচ্ছে আমাদের সচল দশা, আর এই লিকুইড হচ্ছে আমাদের এখানে নিশ্চল দশা। ঠিক সেম ভাবে এখানকার সলিড হচ্ছে আমাদের নিশ্চল দশা, আর গ্যাস হচ্ছে আমাদের সচল দশা। গ্যাস ক্রোমাটোগ্রাফি যে দুইটা ক্লাসিফিকেশন, তার মধ্যে দুইটাতেই তোমার গ্যাস সচল দশা থাকবে, আর বাকি দুইটা হচ্ছে আমাদের আমাদের হচ্ছে নিশ্চল দশা থাকবে। সো এটা হচ্ছে আমাদের সচল দশা থাকবে। সো এটা হচ্ছে গ্যাস ক্রোমাটোগ্রাফি একটা ক্লাসিফিকেশন। আর আরেকটা ক্রোমাটোগ্রাফি হতে পারে, সেটা হচ্ছে আমাদের liquid chromatography. So liquid ক্রোমাটোগ্রাফির এরকম দুইটা পার্ট, একটা হচ্ছে লিকুইড লিকুইড ক্রোমাটোগ্রাফি, আর একটা হচ্ছে আমাদের liquid solid chromatography. So liquid liquid chromatography থেকে বুঝতে পারতেছি এখানে সচল দশা হচ্ছে আমাদের লিকুইড, সো আর নিশ্চল দশা প্রথমটা লিকুইড লিকুইড ক্রোমাটোগ্রাফি, এখানে সচল দশাও লিকুইড আর আমাদের নিশ্চল দশাও লিকুইড। অর্থাৎ এই লিকুইড আমাদের, এটা হচ্ছে আমাদের সচল দশা, এটা হচ্ছে আমাদের নিশ্চল দশা, দুইটা এখানে লিকুইড। আর এখানে সচল দশা আমাদের লিকুইড আর নিশ্চল দশা হচ্ছে আমাদের সলিড, যেটাকে বলতেছি আমরা লিকুইড সলিড ক্রোমাটোগ্রাফি, ঠিক আছে। আরেকটা বিশেষ ক্রোমাটোগ্রাফি আছে যেটা হচ্ছে এইচপিএলসি, নামটা একটু খেয়াল করো, এইচপিএলসি। এইচপিএলসি ফুল মিনিং হচ্ছে হাই পারফরমেন্স লিকুইড ক্রোমাটোগ্রাফি। এই ফুল মিনিং গুলো তোমাদের জানা থাকাটা বেটার, কারণ এই ফুল মিনিং এর উপর ভিত্তি করে বুয়েটে কোশ্চেন আসে। সো পাঁচটা নাম দিয়ে বলবে, এগুলো ফুল ফর্ম লেখো। সো এখানে দশ নাম্বার। সো কেমিস্ট্রিতে এরকম একটু অদ্ভুত অদ্ভুত টাইপের কোশ্চেন হয়, সো নামগুলো একটু মাথায় রাখতে হবে তোমাদেরকে। সো এটা নাম হচ্ছে হাই পারফরমেন্স, এটাও মেবি একটা ইয়ারের কোশ্চেনে ছিল। So high performance liquid chromatography, high performance liquid আমাদের হচ্ছে ক্রোমাটোগ্রাফি। সো এটা হচ্ছে এইচপিএলসি ফুল মিনিং। এবং হচ্ছে <clears throat> কোনটার ক্ষেত্রে সচল দশা কি নিশ্চল দশা কি, এটা আমরা কিছুক্ষণের মধ্যে বুঝে যাব যে সচল দশা বলতে আমরা কি বুঝাচ্ছি আর নিশ্চল দশা বলতে আমরা কি বুঝাচ্ছি, এবং সেটার একটা লিস্ট তোমাদের হচ্ছে এই স্লাইডে আমি তোমাদের প্রোভাইড করে দিব। আচ্ছা, আমি জাস্ট আরেকটা, হ্যাঁ বলো ভাইয়া।
ভাইয়া, ভাই, আপনি মেবি বলছিলেন যে ক্রোমাটোগ্রাফি তিনটা বিষয়ের উপর নির্ভর করে, এখানে তো মানে চারটা হয়ে গেল।
আচ্ছা, ওইটা হচ্ছে এইটা এক্ষেত্রে একটু ডিফারেন্ট, মানে ওখানে আমরা ভৌত প্রপার্টির কথা বলছি, এখানে রাসায়নিক প্রপার্টিও আছে, বুঝছো? ওখানে আমরা ভৌত ধর্মের কথা বলছি, এখানে তোমার ভৌত ধর্ম রাসায়নিক ধর্ম দুইটাকে মিলে অ্যাকচুয়ালি হচ্ছে তোমার ইয়াটা কে আরো ফার্দার এটাকে ক্লাসিফাই করা পসিবল। বাট তোমাদের যদি কোশ্চেনে আসে যে কোন তিনটা ভৌত ধর্ম, তাহলে এটা লিখে ফেলবে, অধিশোষণ, দ্রাব্যতা, বন্টন, ঠিক আছে? এটা জাস্ট ইনফরমেশনের জন্য তোমাদের দেয়া, এটা নিয়ে এতটা ভাবতে হবে না ভাই, মানে এটা ডিটেলসটা অ্যাকচুয়ালি তোমাদের সিলেবাসে নেই, জাস্ট আবছা আবছা ধারণা। বাট আমাদের কলাম ক্রোমাটোগ্রাফি আর পেপার ক্রোমাটোগ্রাফি এটা আমরা একটু ডিটেলে পড়বো। জাস্ট তোমাদের বইতে অধিশোষণ, দ্রাব্যতা, বন্টন এই তিনটা ওয়ার্ডের কথা বলা আছে। এই তিনটা ওয়ার্ড তোমাদের একটু আলাদা করে মেনশন করে দিলাম যাতে তোমাদের এমসিকিউতে যদি আসে তাহলে যাতে ভুল না হয়। বাট এগুলো নিয়ে অ্যাকচুয়ালি এতটা ডিটেলস তোমাদের এখন ভাবা লাগবে না। আচ্ছা, তারপর আমরা শুরু করি অ্যাকচুয়ালি কলাম ক্রোমাটোগ্রাফি দিয়ে শুরু করি। সো কলাম ক্রোমাটোগ্রাফির আমি ফার্স্টে যেহেতু আমরা নিশ্চল দশা এবং সচল দশার কথা বলতেছিলাম, সো এটা ফার্স্ট আগে আইসোলেট করে ফেলি, আগে এটাকে আলাদা করে বলে ফেলি। সো কলাম ক্রোমাটোগ্রাফি একটা বিশেষ ধরনের ক্রোমাটোগ্রাফি যেখানে অ্যাকচুয়ালি কলামের সাহায্যে এই সেপারেশন বা পিউরিফিকেশনের প্রসেসটাকে পারফর্ম করা হয় কলামকে ইউজ করে, সেজন্য এটাকে কলাম ক্রোমাটোগ্রাফি বলতেছি। পেপার ক্রোমাটোগ্রাফিকে পেপারকে ইউজ করে কাজটা করা হয়েছে। সো এই জিনিসটা আমরা বুঝবো কিছুক্ষণের মধ্যে। আচ্ছা, এই কলাম ক্রোমাটোগ্রাফির দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে স্টেশনারি ফেজ, এটাকে বলতেছি আমরা স্টেশনারি ফেজ, আর একটা বলতেছি আমরা মোবাইল ফেজ। স্টেশনারি বা হচ্ছে আমাদের স্থির দশা, আর একটা হচ্ছে আমাদের মোবাইল ফেজ বা সচল দশা, আর একটাকে বলতেছি আমরা মোবাইল ফেজ বা সচল দশা। এখন এই যে আমাদের কলাম ক্রোমাটোগ্রাফি কথা বলছি, এখানে স্টেশনারি ফেজ হিসেবে স্টেশনারি ফেজ যে স্থির দশা সেটা আসলে আমাদের কঠিন, এটা আমাদের কঠিন পদার্থ থাকবে বা সলিড থাকবে। আর আমাদের মোবাইল ফেজ বা নিশ্চল দশায় আমাদের থাকবে হচ্ছে লিকুইড বা তরল পদার্থ। এখন এই বিষয়টা একটু এক্সপ্লেইন করি যে আসলে কিভাবে কাজ করতেছে। তো আমি তোমাদের এখানে একটা কলাম ক্রোমাটোগ্রাফির ছবি আছে, সেটা থেকে বিষয়টা এক্সপ্লেইন করে দিচ্ছি। সো এখানে একটু ভালো করে খেয়াল করি আমরা। এই যে কলাম ক্রোমাটোগ্রাফির আমাদের এখানে দেখো একটা বুরেট নেওয়া হয়েছে, সাধারণ বুরেট। এই বুরেটে হচ্ছে তোমার এই বুরেটে এখানে থাকবে হচ্ছে আমাদের কটন প্লাগ। এখানে এই কটন প্লাগের সাইজটা, কটন প্লাগ, এই কটন প্লাগের সাইজটা খুব বেশি বড় হবে না, খুব বেশি ছোট হবে না, মাঝারি সাইজের কটন প্লাগ থাকতেছে। তারপর আমাদের অবশ্যই এখানে স্টেশনারি ফেজ থাকবে, মোবাইল ফেজও থাকবে। এটা দেখো এখানে কলাম ইউজ করা হয়েছে, বুরেটটা একটা কলাম শেপ স্ট্রাকচার, মানে কলাম ইউজ করা হয়েছে, এই জন্য এটাকে বলতেছে কলাম ক্রোমাটোগ্রাফি। এবং এই টার্মগুলো কি মিন করতেছে সেটা আমরা পরে বুঝতেছি, বাট আমরা এখানে দেখো এখানে বেশ কিছু আমি এখানে চিত্রটা আঁকতেছি। আমাদের যদি একটা কলাম ক্রোমাটোগ্রাফির কথা বলি, ধরো কি কি পার্ট থাকে আমি এখানে চিত্র এঁকে তোমাদের দেখাচ্ছি। সো ধরো হচ্ছে আমি যদি ফার্স্টে হচ্ছে আমরা একটা কলাম আঁকলাম, এই কলামের ভিতরে তোমার কি কি কম্পোনেন্ট গুলো থাকবে সেগুলো আমি বলি তোমাদের। সো কলামের ভিতরে কি কি কম্পোনেন্ট থাকবে, সো এখানে আমরা কি ইউজ করবো, কটন প্লাগ ইউজ করবো, ছোট একটা কটন প্লাগ ইউজ করব, খুব বেশি বড় হবে না, খুব বেশি ছোট হবে না, এখানে সে কটন প্লাগটা থাকবে। এটা হচ্ছে আমাদের কটন প্লাগ, কটন প্লাগ। এবং এই যে কার্ভেচার, মানে এইটুকুকে আমরা কার্ভেচার বলতেছি না, মানে আমাদের বক্রতা বলতেছি না, এই এখান থেকে অ্যাকচুয়ালি এই পর্যন্ত, এই পর্যন্ত যেহেতু এটা একটা বক্রতা, এই জায়গাটায় আমাদের হচ্ছে স্যান্ড দিব আমরা, বা বালি দিব, যে বালিটা অবশ্যই অ্যাসিড ওয়াশড হইতে হবে। এখানে আমরা স্যান্ড ইউজ করবো বা বালি ইউজ করব। তাহলে এখানে অ্যাকচুয়ালি বালির লেয়ার থাকবে একটা, যেটাকে আমরা বলতেছি অ্যাসিড ওয়াশড স্যান্ড, এটাকে বলতেছি আমরা অ্যাসিড ওয়াশড স্যান্ড, অর্থাৎ বালি ইউজ করবো যেটা অ্যাসিড ওয়াশ থাকবে, অ্যাসিড দিয়ে ধুয়ে বালিটা আমরা এখানে ইউজ করবো, অ্যাসিড ওয়াশ স্যান্ড। আচ্ছা, এখন আমরা এখানে আমাদের স্টেশনারি ফেজ বা কঠিন অবস্থার জন্য আমরা কি ইউজ করবো, আমরা এখানে অ্যাকচুয়ালি অনেক কিছু ইউজ করতে পারি। এখন সেটাকে পিক, আমরা সেটাকে এখন চুজ করব। সো ফার্স্টে আমাদের ফার্স্ট স্টেপটা যেটা হবে যে আমরা হচ্ছে স্থির দশায় কাকে নিব, কাকে ইউজ করবো সেটাকে পিক করব, ঠিক আছে? স্থির দশায় কাকে ইউজ করব তাকে আমরা পিক করবো, এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ। এখন স্থির দশায় আমরা এখানে মেইনলি কাকে কাকে ইউজ করতে পারি সেটা দেখি। স্থির দশায় আমরা সিলিকা ইউজ করতে পারি, আমরা এখানে সিলিকা ইউজ করতে পারি, আমরা অ্যালুমিনিয়াম ইউজ করতে পারি, অ্যালুমিনিয়াম ইউজ করতে পারি। সো এগুলোকে আমরা স্থির দশায় ইউজ করতে পারি। এখন কোনটাকে আমরা স্থির দশায় ইউজ করব সেটা অ্যাকচুয়ালি অনেকগুলো বিষয়ের উপর ডিপেন্ডেন্ট। সেটা হচ্ছে এখানে আমরা মেইনলি যে আমরা কিসের বেসিসে আলাদা করতে যাচ্ছি, সাইজ, সাইজের বেসিসে আমরা আলাদা করতে পারি, চার্জের বেসিসে আমরা আলাদা করতে পারি, ইভেন পোলারিটির বেসিসে আমরা আলাদা করতে পারি। সো কিসের বেসিসে আমরা আলাদা করতেছি সেটার উপর ভিত্তি করে আমাদের স্থির দশায় সিলিকা নিব নাকি অ্যালুমিনিয়াম নিব নাকি অন্য কিছু নিব সেটা তোমার ডিসাইড করতে হবে। আচ্ছা, ধরো আমি আমার এক্সাম্পলের জন্য সুবিধার জন্য এখানে আমরা সিলিকা নিলাম, ঠিক আছে? এখানে আমরা সিলিকাকে চুজ করলাম। এখন সিলিকার প্রপার্টিটা বুঝো, সিলিকা হচ্ছে এক ধরনের পাউডার, সিলিকা এক ধরনের পাউডার। সো এই সিলিকাটা <coughs> পোলার ইন নেচার, সিলিকার নেচারটা হচ্ছে পোলার। সো এটা হচ্ছে এক ধরনের পাউডার, পাউডার ফর্মেটে থাকে আমাদের সিলিকা হচ্ছে আমাদের পাউডার ফর্মেটে থাকে এবং এটা হচ্ছে আমাদের পোলার নেচার, সিলিকার নেচারটা হচ্ছে আমাদের পোলার নেচার। আচ্ছা, পাউডার ফর্মেটে থাকতেছে এবং পোলার নেচারে থাকতেছে। এবং এই সিলিকাকে কি করতেছে মেইনলি, এই সিলিকাকে তুমি এখানে যেটা করবা অ্যালকোহলের সাথে মিশায়, সিলিকাকে অ্যালকোহলের সাথে মিশায় তুমি এখানে একটা কাই ফর্ম করতেছে, এটাকে বলা হয় কাই বাংলায়, বা ইংলিশে বললে বলা হয় স্লারি, স্লারি বা বাংলায় হচ্ছে আমাদের কাই, কাই ফর্মেশন হচ্ছে। কাই কি? কাই হচ্ছে আমাদের একটা কাদার মতো বিষয়টা, যে সিলিকা বা আমাদের ধরো হচ্ছে সিমেন্ট যদি পানিতে গুলাও তাহলে আমাদের ওভারঅল দেখতে যেরকম হবে সেটাকে বলতেছি আমরা কাই। সেরকম সিলিকা বা যেহেতু একটা পাউডার, এটাকে অ্যালকোহলে তুমি অ্যালকোহলে মিশায় তুমি হচ্ছে এরকম মানে কাদার মতো লাইক স্ট্রাকচার, মানে কাই ফর্মেশন করতেছো। এখন তুমি কি করলা, সেটা এখানে লোড করতেছো, কাইটাকে এই জায়গায় অ্যাকচুয়ালি লোড করছো। সো ধরো এখানে হচ্ছে আমরা সিলিকাকে লোড করে ফেললাম, আমি হচ্ছে ডিফারেন্ট কালার দিয়ে দেখাই। সো আমরা ধরো এখানে <clears throat> সিলিকাকে লোড করে ফেললাম, সেখানে হচ্ছে আমরা সিলিকাকে লোড করে ফেলছি। সেটা হচ্ছে আমাদের সেই সিলিকা। সিলিকা অ্যাকচুয়ালি তুমি তো বুঝতে পারতেছো এখানে অ্যালকোহল মিশিয়ে আমরা হচ্ছে কাই ফর্মেশন করে আমরা এখানে দিচ্ছি, বা এটা সেই স্লারিটা বা কাইটা। আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের স্টেশনারি ফেজ বা স্থির দশা। কেন এটাকে স্থির দশা বলতেছে? কারণ এটা না তোমার মুভমেন্ট করবে না, কোনোভাবে এটা মুভমেন্ট করবে না, সেজন্য এটাকে আমরা স্থির দশা বলতেছি। আর এখানে তোমার স্লারির উপরে তোমার এখানে আবার স্যান্ড লেয়ার দিব, আমরা হচ্ছে এখানে আবার স্যান্ড লেয়ার দিব, এখানে হচ্ছে আবার আমাদের স্যান্ড লেয়ার থাকবে, অ্যাসিড ওয়াশড স্যান্ড লেয়ার থাকবে। এখন আমরা কি করব জানো, এখন হচ্ছে আমরা এখানে স্যাম্পল লোড করব। তোমরা কি বুঝতেছো এখন পর্যন্ত যা যা বললাম? তোমরা তো আসছো সবাই সাথে না? হ্যাঁ, তোমরা তো বুঝতেছো আশা করি।
জি।
হ্যাঁ, তো এখানে হচ্ছে আমরা এখন স্যাম্পল লোড করব। ধরো এখানে আমরা যেটাকে যদি আরেকটু বড় করি, এটাকে যদি আমরা <clears throat> আরেকটু বড় করলাম, এখানে ধরো এখানে স্যাম্পল লোড করবো। এখন আমি একটু ডিফারেন্ট কালারতে দেখাই। সেখানে ধরো হচ্ছে স্যাম্পল লোড করলাম, ঠিক আছে? আচ্ছা, স্যাম্পল লোড করলাম, এই স্যাম্পলের ভিতরে তোমার ডিফারেন্ট ডিফারেন্ট কম্পাউন্ড আছে, আমরা জানি না সেখানে কি আছে, ঠিক আছে? স্যাম্পল লোড করার পর আমরা এখন কি করব জানো, আমরা হচ্ছে এখন মোবাইল ফেজকে আইডেন্টিফাই করব। এখন মোবাইল ফেজ বা সচল, এখন স্টেপ টু, স্টেপ টু কি হবে আমাদের? স্টেপ টু হবে আমাদের সচল দশাকে চিহ্নিত করা, সচল দশাকে চিহ্নিত করা। এখন সচল দশা হিসেবে আমরা কি ইউজ করব? সচল দশা আমরা দ্রাবক ইউজ করব। এখন দ্রাবক আমরা কাকে নিব এটাও অ্যাকচুয়ালি তোমার ডিপেন্ড করবে অনেক কিছু ফ্যাক্টরের উপর। যেমন একটা ফ্যাক্টর হচ্ছে তুমি এখানে স্থির দশায় যেই প্রকৃতির তুমি এখানে যেমন সিলিকা পোলার, তো সচল দশায় তুমি কখনোই পোলার দ্রাবক ইউজ করবা না। তার রিজনটা হচ্ছে তুমি যদি সচল দশাতেও পোলার দ্রাবক ইউজ করো এবং স্থির দশা পোলার দ্রাবক থাকে, দুইটার মধ্যে বন্ড ফর্মেশন হবে, বুঝছো? এবং তোমার ওভারঅল যে যে উদ্দেশ্যটা সেটা ব্যাহত হবে। তো তুমি চাও না যে সচল দশা এবং স্থির দশার মধ্যে কোনো ধরনের বন্ড ফর্মেশন হোক। এই কারণে একটা যদি পোলার নেচারে হয়, আর একটা অবশ্যই অপোলার নেচারের হবে। একটা যদি অপোলার নেচারে হয়, একটা অবশ্যই পোলার নেচার হবে, ডিফারেন্ট ইন নেচার হতে হবে, ঠিক আছে? তাহলে অ্যাকচুয়ালি তোমার এটা হচ্ছে তোমার তোমার উদ্দেশ্যটা সফল হচ্ছে। সো এইভাবে অ্যাকচুয়ালি তুমি হচ্ছে তোমার যে মোবাইল ফেজ বা সচল দশার দ্রাবককে আইডেন্টিফাই করবা। এখন তুমি এখানে দ্রাবক ঢালতেছো, দ্রাবক এখানে আস্তে আস্তে দ্রাবক ঢালতেছো। সেখানে ধরো একটা কন্টেইনার আছে, সেই কন্টেইনার থেকে তুমি এখানে দ্রাবক ঢালতেছো আস্তে আস্তে করে। এখন কিছুক্ষণ পর দেখবা তোমার অ্যাকচুয়ালি এই যে তোমার যে উপরে যে স্যাম্পলটা আছে, সেই স্যাম্পলটার ভিতরে যে কম্পাউন্ড গুলো আছে না, দেখবা যে কয়েকটা ব্যান্ড পাচ্ছ। ব্যান্ড বলতে কি, ধরো এখানে স্যাম্পলটা আস্তে আস্তে তুমি ডিসোসিয়েট হয়ে গেছে, আমি ডিফারেন্ট কালারতে দেখাচ্ছি। ধরো এটা একটা ব্যান্ড পাইছো, এই ব্যান্ডটা কোথায় ফর্মেশন হবে? অবশ্যই সিলিকার উপরে ফর্মেশন হবে। সিলিকা যেহেতু তোমার স্থির দশা, সে সিলিকার উপর ফর্মেশন হবে। অর্থাৎ তোমার এই যে স্যাম্পলটা আছে, সেই স্যাম্পলটা দ্রাবকের সাথে দ্রাবক বেয়ে বেয়ে নিচের দিকে পড়তে থাকবে, বুঝছো? সেখানে খেয়াল করো, আমাদের এই ডায়াগ্রামটা খেয়াল করি।
এই ডায়াগ্রামে দেখো আমাদের স্যাম্পল যখন দিচ্ছ, এখানে স্যাম্পল লোড করে তুমি যখন উপরে দ্রাবক দিচ্ছ, এটা হচ্ছে সেই সলভেন্টটা বা দ্রাবকটা, তখন তোমার <coughs> স্যাম্পল কি হচ্ছে, দ্রাবকের গা মানে দ্রাবক কারণে বেয়ে বেয়ে তোমার হচ্ছে স্লারির উপর দিয়ে নিচের দিকে নামতেছে, ঠিক আছে? সো এখন কোনটা বেশি নামবে কোনটা কম নামবে এটা তার কেমিক্যাল প্রপার্টির উপর ডিপেন্ড করে। সো কিরকম কেমিক্যাল প্রপার্টি? সো এখন যদি তোমার, যেহেতু তুমি এখানে কোন টাইপের দ্রাবক নিচ্ছ, এখানে ধরো হচ্ছে তুমি অপোলার টাইপের দ্রাবক নিচ্ছ, অর্থাৎ হতে পারে বেনজিন, হতে পারে আমাদের অ্যাসিটন, হতে পারে আমাদের হচ্ছে ইথাইল অ্যাসিটেট, প্রোপানন, এখানে তুমি অপোলার দ্রাবক নিচ্ছ। সো দ্রাবকের নেচারটা হচ্ছে অপোলার, এবং ধরো এখানে হচ্ছে তিনটা ব্যান্ড পাইছো, ঠিক আছে? তার মানে হচ্ছে তিনটা কম্পাউন্ডে ভাগ হয়ে গেছে, তিনটা ব্যান্ড মিনস হচ্ছে তিনটা কম্পাউন্ডে ভাগ হয়ে গেছে। আমি যদি সিলিকা, আচ্ছা সিলিকা এখানে আছে তোমরা বুঝে নিতে পারবা। আমি যদি <clears throat> তিনটা ব্যান্ডে ভাগ করি, ধরো এটা একটা ব্যান্ড যেটাকে ব্যান্ড এ বলছি, তারপরে ধরো আমাদের আরো দুইটা ব্যান্ডে ভাগ হলো, সো এটা একটা ব্যান্ড যেটাকে আমরা বি বলছি, ঠিক আছে, এটাকে আমরা বি বলছি। আর একটা ব্যান্ড <clears throat> সেটাকে হচ্ছে আমরা সি বলছি, সি বলতেছি। এখন দেখো কেন সিটা আমার এত নিচে নেমে আসলো, বুঝছো? কারণ কেন ওই এটা উপরে থেকে গেল? সো এখানে কিন্তু একটা সেপারেশন হয়ে গেছে। বাট সেপারেশনের লজিকটা কি? সিটা কেন নিচে আসলো? কারণ সি এর প্রপার্টি অনেকটা কার মতো? অপোলারের মতো, যে কারণে অ্যাকচুয়ালি সিটা অপোলারের সাথে নিচে নেমে আসছে। তার মানে এ এবং বি এর মধ্যে এ হচ্ছে সবচেয়ে কম পোলার, বি হচ্ছে মাঝারি রকমের। মানে আমি যদি পোলার নেচারের কথা বলি তাহলে এ হচ্ছে সবচেয়ে বেশি পোলার, এটা হচ্ছে সবচেয়ে বেশি পোলার, কারণ এটা হচ্ছে উপরে থেকে গেছে। এটা হচ্ছে মাঝারি মানের পোলার, মাঝারি পোলার, আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে কম পোলার, অর্থাৎ সবচেয়ে বেশি অপোলার, কারণ এটা অপোলার দ্রাবকের সাথে নিচে নেমে আসছে। এই কারণে তোমার হচ্ছে দেখো একটা মিশ্রণ থেকে এই পোলারিটির বেসিসে আমরা হচ্ছে আমরা তিন ভাবে, মানে এখানে হচ্ছে যেহেতু তিনটা ব্যান্ড পাইছি, তার মানে তিনটা কম্পাউন্ড আছে, আমরা সেপারেশন করে ফেলতে পারছি। সবাই বুঝছি আমরা এ পর্যন্ত?
জি।
জি ভাইয়া।
আচ্ছা, সো ক্রোমাটোগ্রাফির সাহায্যে মানে কলাম ক্রোমাটোগ্রাফিতে কিভাবে সেপারেশনটা হয় আশা করি তোমাদের ক্লিয়ার। সো এখানে ছবিটা দেখো আমরা, বাট এখানে আরো দুই একটা টার্ম তোমাদের সাথে একটু পরিচয় করে দিই, সেটা হচ্ছে ইলিউশন, ইলুয়েন্ট। সো এই দুইটা টার্ম তোমাদের সাথে একটু পরিচয় করা দিই। সো যেহেতু বইতে আছে আমি তোমাদের একটু দেখাই দিই, নাহলে তোমাদের বুঝতে একটু প্রবলেম হতে পারে। সো দেখো আমরা এই যে তোমার হচ্ছে এখানে দেখো আমরা কি করব মেইনলি, যখন এটা <clears throat> যে সেপারেশন যেহেতু হয়ে গেছে এবং আফটার অল আমি যদি এখানে এখানে অবশ্যই একটা ইয়া থাকবে আমাদের মানে পানির কল, আমি যদি এখানে ছেড়ে দেই, সো এটা যদি আমরা ছেড়ে দেই তখন কি হবে, এই সিটা যেহেতু সবার নিচে আছে, সিটা আস্তে আস্তে তোমার হচ্ছে এদিক দিয়ে বের হয়ে চলে যাবে। সো আমরা সিটাকে আইসোলেট করে ফেলবো। তারপর আস্তে আস্তে তোমার বিটা এদিক দিয়ে বের হয়ে চলে যাবে, আমরা বিটাকে আইসোলেট করে ফেলবো। আস্তে আস্তে তোমার এটা বের হয়ে চলে যাবে, এটাকে আমরা আইসোলেট করলাম। এই যে ওভারঅল প্রসেস, আমরা বিভিন্ন বিভিন্ন ব্যান্ডের যে দ্রব্যগুলোকে এইভাবে আমরা আইসোলেট করতেছে, বের করে আনতেছে, এই ওভারঅল প্রসেসটাকে বলা হয় ইলিউশন। সো এই টার্মটা একটু মাথায় রাখো, এটা বাংলা আমি জানি না, এটা ইলিউশনই বলা হয়। সো এই টার্মটা তোমরা বইতে পাবা, এটা হচ্ছে আমাদের ইলিউশন। সো এটা হচ্ছে আমাদের এই প্রসেসটার নাম হচ্ছে আমাদের ইলিউশন। আর এই ইলিউশনে যে মোবাইল ফেজ বা দ্রাবক ইউজ করা হয়েছে সচল দশায়, সেটার একটা বিশেষ নাম আছে, সেই নামটা হচ্ছে আমাদের ইলিউয়েন্ট। ইলিউয়েন্ট নামটা হচ্ছে আমাদের ইলুয়েন্ট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইলুয়েন্ট। এবং ইলুয়েন্টের উপর বেস করে এই ইলিউশন প্রসেসটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়। জাস্ট আমি তোমাদের নামগুলোকে মেনশন করতেছি। এই ইলিউশন প্রসেসটা আমি আরেকটা স্লাইড ক্রিয়েট করে তোমাদের দেখাই, মানে এখানে বেশি জঙ্গল হয়ে যাবে। আচ্ছা, এই ইলিউশন টেকনিকটা তো বুঝতে পারতেছে, ডিফারেন্ট ডিফারেন্ট যে ব্যান্ডের যে এখানে তোমার যে কম্পাউন্ড গুলো, দ্রবগুলো আছে, যেটা সেপারেশন হয়ে গেছে, সেটা অ্যাকচুয়ালি এখানে আর তোমার হচ্ছে যে ভাগ হয়ে যাচ্ছে, ডিভাইড হয়ে যাচ্ছে। আচ্ছা, সো এই ইলিউশনের দুই ধরনের টেকনিক আছে, সেটা হচ্ছে একটাকে বলতেছি আমরা আইসোক্রেটিক ইলিউশন, নামটা একটু শুনে রাখো, আইসোক্রেটিক ইলিউশন। আরেকটা হচ্ছে আমাদের গ্রেডিয়েন্ট ইলিউশন। সো ইলিউশন টেকনিকের উপর বেস করে দুইটা নাম আছে, একটা হচ্ছে আইসোক্রেটিক ইলিউশন আর একটা হচ্ছে gradient illusion. So isocratic elution কোনটা আর গ্রেডিয়েন্ট ইলিউশন কোনটা, জাস্ট আমরা সেটুকু বুঝবো যে কেন এটাকে আইসোক্রেটিক বলতেছি। সেটা হচ্ছে আইসোক্রেটিক ইলিউশনে আমরা এক ধরনের সলভেন্ট ইউজ করব, অর্থাৎ আমি যেখানে ঢালতেছি সলভেন্ট, সেই সলভেন্টটা অবশ্যই একরকম, একই সলভেন্ট দিয়ে আমরা পুরো প্রসেসটা কমপ্লিট করে ফেলবো, সলভেন্ট এখানে একটাই থাকবে। আর আমাদের আইসোক্রেটিক ইলিউশন তাহলে সেই মানে যেখানে সলভেন্ট আমরা একটা ইউজ করব, সিঙ্গেল সলভেন্ট, তাই এটা আমাদের যদি সিঙ্গেল সলভেন্ট দিয়ে প্রসেসটা করা হয় ইলিউশন প্রসেসটা, সেটাকে বলতেছি আমরা আইসোক্রেটিক ইলিউশন। আর গ্রেডিয়েন্ট ইলিউশন যদি এখানে অ্যাকচুয়ালি তোমার আমাদের একের অধিক সলভেন্ট ইউজ করা হয়, তাহলে সেটাকে বলতেছি আমরা গ্রেডিয়েন্ট ইলিউশন। যেমন হতে পারে প্রথমে তুমি বেনজিন দ্রাবক নিলা, প্রথমে ধরো তুমি বেনজিন দ্রাবক কিছুটা নিলা, বেনজিন দ্রাবক ঢালার পর তুমি আবার বেনজিন দ্রাবক চেঞ্জ করে তুমি আবার সিএইচসিএল থ্রি অর্থাৎ ক্লোরোফর্ম নিয়ে ফেললা, ক্লোরোফর্ম কিছুক্ষণ ঢাললা, আবার তুমি এখানে ধরো ইথাইল অ্যাসিটেট নিলা, ইথাইল অ্যাসিটেট দ্রাবক ইউজ করলা, আবার ধরো এখানে ক্লোরোফর্ম ইউজ করলা, মানে বারবার তুমি হচ্ছে কি চেঞ্জ করতেছো, সলভেন্ট চেঞ্জ করতেছো। সো এটাকে বলা হয় গ্রেডিয়েন্ট ইলিউশন, কারণ এখানে বারবার তোমার পোলারিটি চেঞ্জ হচ্ছে। সো এটা অ্যাকচুয়ালি গ্রেডিয়েন্ট ইলিউশন এটার নাম। সো এটা হচ্ছে আমাদের গ্রেডিয়েন্ট ইলিউশন। সো এইটুকু <clears throat> column ক্রোমাটোগ্রাফি নিয়ে এটুকুই আমাদের এনাফ, বুঝলে হবে। সো আমরা যদি আবার ক্লোরোফর্মের জায়গায় সিসিএল ফোর ইউজ করতেছে, বারবার দ্রাবক চেঞ্জ করতেছে, সো এটাকে বলতেছে আমরা গ্রেডিয়েন্ট ইলিউশন। সো মোটামুটি এইটুকুই ছিল আমাদের কলাম ক্রোমাটোগ্রাফি নিয়ে। সো <clears throat> এই চিত্রটা তোমরা যদি আবার দেখো, এখানে হচ্ছে এরকম এই যে কটন প্লাগের কথা বলছিলাম, এখানে স্টেশনারি ফেজ থাকবে এবং সেটা তুমি যখন এখানে দ্রাবক দিবা সেটা অ্যাকচুয়ালি তোমার সেই দ্রাবকগুলো বেসড অন their polarity বেয়ে বেয়ে আমাদের নিচে চলে আসবে, এভাবে আমরা আইসোলেট করবো। সো এখানেও সেটা আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ব্যান্ড ফর্মেশন হয়েছে, এরপর অ্যাকচুয়ালি তোমার এটাকে সেপারেট করে নিচ্ছ। আচ্ছা, সো আমরা এখন পেপার ক্রোমাটোগ্রাফি নিয়ে কথা বলা শুরু করি। সো পেপার ক্রোমাটোগ্রাফির সো আমরা বেসিক একটা এক্সাম্পল এখানে দেখতে পারছি। সো এখানে এটা কিন্তু মেইনলি পেপার ক্রোমাটোগ্রাফি একটা এক্সাম্পল। আচ্ছা, একটা সেকেন্ড আমাকে একটু সময় দাও, আমি পেপার ক্রোমাটোগ্রাফি এখনই শুরু করতেছি, ওয়েট একটা সেকেন্ড।
আচ্ছা, তো তোমরা কি খুব বেশি টায়ার্ড হয়ে গেছো? আমরা আর বেশি সময় লাগবে না, হয়তো সর্বোচ্চ পনেরো মিনিট। তো আমরা কি এই পার্টটা শেষ করে ফেলি তাহলে, কি বলো সবাই?
জি ভাইয়া।
আচ্ছা, এই চ্যাপ্টারের ঝামেলাটা আজকে শেষ করে ফেলি, প্রায় দুই মাস হয়ে গেছে। আবার নতুন মাসে যদি এই চ্যাপ্টার পড়ে তাহলে কেমন দেখায় না বিষয়টা। তো আমি আজকে শেষ করে দিই চ্যাপ্টারটা। আচ্ছা, সো এখানে অ্যাকচুয়ালি তোমরা বেশ কয়েকটা ছবি দেখতেছো, আর এখানে এই ছবিটাই মানে এই যে এখানে একটা তোমার হচ্ছে এখানে একটা চার্ট, বাট পুরোপুরি আসে নাই, আমি আবার এটাকে মডিফাই করে নিব। তাহলে এখানে দেখতে পারতেছো যে তোমাদের ক্রোমাটোগ্রাফির নাম দেয়া আছে, অর্থাৎ column chromatography, thin layer chromatography, এবং সেগুলো স্থির দশা এবং সচল দশা কোনটা কি, মানে কঠিন তরল, এটা অ্যাকচুয়ালি তোমরা দেখলেই বুঝতে পারবা যখন এই লেকচারটা শেষ হবে। তো আমি এটা আবার নতুন করে এখানে ইনসার্ট করে দিব, যেখানে আরো আরো কয়েকটা ক্রোমাটোগ্রাফির নাম এখানে লিখে রাখছিলাম আমি, সেগুলো চলে গেছে, কেটে গেছে। সো আমি এটা আবার অ্যাড করে দিব। আচ্ছা, সো এখানে দেখো আমরা একদম ফার্স্ট ছবিটাতে আসি। সেখানে কি হয়েছে বলতো, একটা পেপার নিছি আমরা, পেপার নেওয়ার পরে পেপারের একটা জায়গায় হচ্ছে আমরা এখানে স্যাম্পল লোড করলাম, এটা হচ্ছে আমাদের সেই স্যাম্পল। তারপরে যখন আমরা এটাকে হচ্ছে দ্রাবকে নিচ্ছি, আমাদের সলভেন্টে নিচ্ছি, তখন এটা যে ক্যাপিলারি অ্যাকশন, ক্যাপিলারি অ্যাকশনের কারণে পানি ধীরে ধীরে উপরে উঠতেছে, বা সলভেন্ট যে সলভেন্ট আছে সেই সলভেন্ট উপরে উঠতেছে, উপরে উঠে তোমার এখানে বেসড অন their polarity তোমার হচ্ছে এটা চারদিকে ছড়ায় পড়তেছে। সো এটা হচ্ছে আমাদের একটা বেসিক এক্সাম্পল। এবং ছোটবেলায় আমরা যখন বৃষ্টিতে ভিজছি, আমরা যখন স্কুল থেকে আসার পথে যখন ব্যাগের বই খাতা সব ভিজে গেছে, তখন অ্যাকচুয়ালি তোমরা এই ধরনের অ্যাকশন দেখতে পারছো। সো এটাই হচ্ছে বেস্ট, এটা হচ্ছে প্রপার পেপার ক্রোমাটোগ্রাফির একটা বেসিক এক্সাম্পল। এটা আমরা দেখাইছিলাম যে তোমাদের বায়োলজিক্যাল ইউজ, অনেক বায়োলজিক্যালি এটাকে অনেক বেশি ইউজ করা হয় ক্রোমাটোগ্রাফি প্রসিডিউরকে, সেদিকে আমরা না যাই। সো আমরা এখন শুরু করি। সো এখানে খেয়াল করো আমরা কি করব এখানে মেইনলি। আচ্ছা, আরেকটা ছবি নেই, হ্যাঁ এই ছবিটা দেখো। সো এখানে আমরা মেইনলি কি করব, আমরা হচ্ছে একটা পেপার নিব, সেই পেপারটা হিসেবে আমরা এখানে একটা বিশেষ পেপার ইউজ করতেছি, সেটাকে বলা হয় হোয়াটম্যান পেপার। এই নামটা তোমরা বইতে পাবা, হোয়াটম্যান পেপার। সো হচ্ছে আমি এখানে একটা বিশেষ পেপার ইউজ করছি, সেটা হচ্ছে হোয়াটম্যান পেপার, হোয়াটম্যান পেপার। আচ্ছা, এই হোয়াটম্যান পেপার একটা বিশেষ প্রপার্টি আছে, সেই হোয়াটম্যান পেপারটা হচ্ছে তোমার সেলুলোজ দ্বারা তৈরি, ঠিক আছে, সেলুলোজ। সো এই <coughs> সেলুলোজিক পেপারটা বা হোয়াটম্যান পেপারটা, এটার ভিতরে অ্যাকচুয়ালি তোমার হচ্ছে কিছু ওয়াটার মলিকিউল থাকবে, যেটা এটার ভিতরে থাকবে, ঠিক আছে। এই হোয়াটম্যান পেপার অ্যাকচুয়ালি এই যে সেলুলোজিক যে পেপারটা, সেটা হচ্ছে কিছু ওয়াটার মলিকিউলকে ইনসাইডে কন্টেইন করে রাখবে, ভিতরে কন্টেইন করে রাখবে। এখন এটা হচ্ছে সেই সেলুলোজিক পেপার, ঠিক আছে। এই সেলুলোজিক পেপারে তুমি কি করলা, এখানে হচ্ছে তুমি হচ্ছে এখানে কি করলা দেখো তো, এখানে হচ্ছে একটা স্যাম্পল নিলা। স্যাম্পল নেওয়ার পর তুমি যখন এখানে মেইনলি হচ্ছে বেশি দেখায় নেই, বেশি কম্পোনেন্ট দেখায় নেই। আচ্ছা ধরে নাও এখানে আরো আরো বেশ কিছু থাকে নর্মালি। সো এখানে হচ্ছে যখন স্যাম্পল লোড করতেছো এবং তুমি যখন এটাকে সলভেন্টের ভিতর, ধরো এখানে সলভেন্ট আছে, সেই সলভেন্টের ভিতরে ডুবাচ্ছ, এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, তোমার স্যাম্পলটা যাতে ডিরেক্ট ডুবে না যায়, তুমি এটার কিছু পার্ট অ্যাকচুয়ালি এখানে ডুবাবা সলভেন্টের ভিতরে, এবং এটা মেইনলি কাচের পাত্রের ভিতরে করা হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্লাস ইউজ করা হচ্ছে বাইরে দিয়ে। সো এখানে <coughs> হচ্ছে তোমার এমনভাবে এটাকে লোড করবা যাতে হচ্ছে স্যাম্পলই ডুবে না যায়, ঠিক আছে? সো এটা ক্যাপিলারি অ্যাকশনের কারণে ধীরে ধীরে সলভেন্ট উপরে উঠবে এবং এই মিক্সচারটাকে নিয়ে উপরে উঠতে থাকবে, ঠিক আছে? সো উপরে উঠতে উঠতে তোমরা দেখবা যে এখানে আরো বেশ কিছু, ধরো ধরো এটা একটা লাইন, এটা একটা লাইন, ঠিক আছে? এরকম বেশ কিছু লাইন ক্রিয়েট হলো। এই লাইনগুলোর ফলে, এবং এটার ক্ষেত্রে তোমাদের ছোটখাটো এমসিকিউ আসতে পারে, আর এফ ভ্যালু, এটাকে বলা হয় হচ্ছে রিটার্ডেশন ফ্যাক্টর, বা হচ্ছে এটার নাম হচ্ছে retardation factor, retardation factor R F. So retardation factor. So এই রিটার্ডেশন ফ্যাক্টরটা কি বা আর এফ ভ্যালুটা কি মেনলি, সেটা হচ্ছে আমাদের এই যে মিক্সচার বা এই সলভ মিক্সচারের তোমার কম্পোনেন্ট গুলো যে ডিস্টেন্সটা ট্রাভেল করবে, ধরো এখানে হচ্ছে এই কম্পোনেন্টটা যেটা ডিস্টেন্সটা হচ্ছে তোমার এ, ঠিক আছে? এই মিক্সচারটার একটা কম্পোনেন্ট সেটা হচ্ছে এইটা, এইটা যে ডিস্টেন্সটা কভার করতেছে সেটা হচ্ছে আমাদের এ, অর্থাৎ distance travel by the component, বা হচ্ছে উপাদান কর্তৃক অতিক্রান্ত দূরত্ব উপরে থাকবে, আর নিচে হবে তোমার দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, মানে দ্রাবকটা সর্বোচ্চ কতটুকু উচ্চতায় উঠছে, ঠিক আছে? দ্রাবকটা দেখো সর্বাধিক কতটুকু উচ্চতায় উঠছে সেটা হচ্ছে আমাদের বি এর ভ্যালু, অর্থাৎ distance travel by the solvent, মানে দ্রাবক কতটুকু উচ্চতায় উঠছে সেটা হচ্ছে আমাদের এই বি এর ভ্যালুটা, আর এটা হচ্ছে আমাদের শুরুটা, স্টার্টিং পয়েন্ট, ঠিক আছে? সো এই দুইটার অনুপাতকে বলতেছি আমরা রিটার্ডেশন ফ্যাক্টর বা আর এফ, অর্থাৎ উপরে থাকবে আমাদের উপাদান কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, এখানে হচ্ছে উপাদান কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, আর নিচে থাকবে আমাদের হচ্ছে দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব বা সলভেন্ট কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, এবং এই দুইটার রেশিও হচ্ছে আমাদের রিটার্ডেশন ফ্যাক্টর বা এ ডিভাইডেড বাই বি, এবং এটার মানটা কখনোই তোমার একের সমান তো হবেই না, একের চেয়ে অলওয়েজ ছোট হবে ভ্যালুটা, এই ভ্যালুটা আর এফ এর ভ্যালুটা অলওয়েজ তোমার একের চেয়ে ছোট হবে। সো এটা দিয়ে তোমার প্রবলেম আসতে পারে পরীক্ষায়, অর্থাৎ ছোটখাটো এমসিকিউ আসতে পারে, সেই জন্য বিষয়টা দেখানো। এবং প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কম্পাউন্ডের এরকম হচ্ছে তোমার পেপার ক্রোমাটোগ্রাফি করে একটা রেফারেন্স রিটার্ডেশন ফ্যাক্টর বা আর এফ এর ভ্যালু বের করা হয়েছে, এবং এটার ওই ভ্যালুর সাথে কম্পেয়ার করে অ্যাকচুয়ালি ডিসাইড করা হয় যে এই কম্পোনেন্টটা অ্যাকচুয়ালি কোনটা, বুঝছো? সো এভাবে অ্যাকচুয়ালি হচ্ছে তোমার different different component wise isolate করা হয় এবং একটা রেফারেন্স বের করা হয়েছে সেই এক্সপেরিমেন্ট থেকে, সেই রেফারেন্সের সাথে কম্পেয়ার করে করে তোমার কম্পাউন্ড গুলোকে আলাদা করে আইডেন্টিফাই করা হয়। সো এখানে দেখো সেম পিকচারটা এখানে নেওয়া হয়েছে, পিকচারটা খেয়াল করো, এখানে হচ্ছে আমাদের ওই সেম আমাদের সেলুলোজিক পেপার, হোয়াটম্যান পেপার। তুমি এখানে হচ্ছে এখানে হচ্ছে তোমার ক্লোরোফিল পিগমেন্ট নেওয়া হয়েছে বা লিফ স্টেইন করা হয়েছে। এখানে অ্যাকচুয়ালি যখন তোমার ক্যাপিলারি অ্যাকশনের কারণে দ্রাবক উপরে উঠতেছে, দেখো এটা হচ্ছে বেসড অন their polarity, তোমার দেখছো একটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট লেয়ার তৈরি হয়ে উপরে উঠে গেছে। সো এখানে সেম জিনিস তোমরা দেখতে পারতেছো। সো এখানে দেখো ক্যারোটিন সবচেয়ে উপরে উঠছে, এটা retardation factor value zero point nine five, তো বাট কখনো এক হতে পারবে না, এটা মাথায় রেখো। আর জ্যান্থোফিলের retardation factor zero point seven one, এই রেফারেন্স রিটার্ডেশন ফ্যাক্টরের সাথে কম্পেয়ার করে বলা হয় যে এটা অ্যাকচুয়ালি কোন কম্পাউন্ডটা। সো এইভাবে অ্যাকচুয়ালি পেপার ক্রোমাটোগ্রাফি পারফর্ম করা হয়। সো এখানে সেটা এটা হচ্ছে স্টার্ট লাইন, সলভেন্ট আছে এবং সলভেন্ট আমাদের ডিরেকশনটা সেটা অ্যাকচুয়ালি উপরের দিকে, আর কলাম ক্রোমাটোগ্রাফিতে দেখছি হচ্ছে নিচের দিকে, mixture moves down the column, আর এখানে অ্যাকচুয়ালি তোমার সবকিছু উপরের দিকে মুভ করে আমাদের পেপার ক্রোমাটোগ্রাফিতে। সো এটাই হচ্ছে ওভারঅল আমাদের ক্রোমাটোগ্রাফি রিলেটেড লেকচার। সো এটাই ছিল আজকের মূল লেকচার কন্টেন্ট। এখন তাহলে মোটামুটি আজকের ক্লাসটা এখানেই শেষ, এবং এটা তোমাদের হচ্ছে স্লাইডটা আমি ঠিক করে ফিক্স করে তোমাদের দিয়ে দিব। আচ্ছা।